নমস্কার বন্ধুরা, বং ইন স্টকহোমের সংসারে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, এখন সকাল ছটা বাজে। চলুন একটু বাইরে বেরিয়ে দেখি কেমন আজকের ওয়েদার। আজকের ওয়েদার হচ্ছে খুবই মেঘলা এবং হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন Stockholm এর summer টাইম, তাই সকালের দিকে একটু ঠান্ডাই থাকে। আর সারাদিন যত দিন বাড়তে থাকে তত তাপমাত্রা বাড়তে থাকে, যদিও তার জন্য আমাদের কোনো গরম লাগে না। আর এনাকে দেখুন, ইনি আমাদের কন্যা নবরূপা। ইনি এখন নাচতে ব্যস্ত। ইনি Kolkata য় থাকাকালীন প্রতি সপ্তাহেই নাচের ক্লাসে যেতেন। যেহেতু ইনি এখন এখানে এসেছেন আমাদের সঙ্গে, তাই এনার নাচের পাঠ পুরো লাটে উঠেছে। আবার এনাকে নাচের অনুশীলন শুরু করাতে হবে। ইনি বলিউডের মশালা গানে নাচতে খুবই পছন্দ করেন। দেখা যাক কবে থেকে এনার নাচের অনুশীলন আবার শুরু করা যায়। আমরা অপেক্ষা করছি এনাকে স্কুলে ভর্তি করানোর। স্কুলে ভর্তি হয়ে গেলেই আবার নাচের শুরু করিয়ে দেবো। আর এই হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের দেখুন বাড়ি থেকে বেরোনোর জন্য এই ধরনের সিঁড়ি আছে। সিঁড়িটা খুবই একটু সাবধানে নামতে হয়। চলুন আমরা এখন মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। Stockholm সিটিতে মেট্রো তিনটে লাইন আছে, রেড লাইন, ব্লু লাইন আর গ্রিন লাইন। আমরা রেড লাইনে থাকি। রেড লাইনে থেকে আমরা মেট্রো ধরে একটা স্টেশনে যাব। সেখান থেকে আমরা মেট্রো ধরে একটা pendeltag স্টেশনে যাব। সেখান থেকে আমরা একটা গন্তব্যস্থানে যাব, যেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব। দেখুন এই আমাদের অ্যাপার্টমেন্টের ঠিক উল্টো দিকে একটা বিশাল বড় মাঠ আছে। এখানে ছেলে মেয়ে পুরুষ মহিলা সবাই খেলাধুলো করে। ফুটবল Sweden এর একটা খুবই জনপ্রিয় খেলা। এই বিষয়ে আমি আরও বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন Sweden এ এমনিতে লোকজন খুবই কম, তারপর আজকের রবিবার, তারপর এখানে এখন গরমের সময় চলছে, তাই লোকজন সবাই প্রায় ঘুরতে বেরিয়েছে, তাই রাস্তাঘাটে গাড়ি ঘোড়া লোকজন খুবই কম। চলুন মেট্রো স্টেশনে এসে গেছি। যা বলছিলাম, সুইডিশরা খেলাধুলো করতে খুবই পছন্দ করে। আর দেখুন মেট্রো স্টেশনটা পুরো ধুধু মাঠ, রাস্তাও ফাঁকা, মেট্রো স্টেশনও ফাঁকা। এখানে গরমকালে প্রায় সব কিছুরই মেনটেনেন্স চলে, তাই দুটো মেট্রোর মাঝখানে গ্যাপটা একটু বেশিই হয়। যা বলছিলাম তখন, সুইডিশরা খেলাধুলো করতে খুবই পছন্দ করে। এনাদের ফুটবল, স্নো হকি বা আইস হকি যাকে বলে, রোয়িং, টেনিস, এগুলো খুবই পছন্দের একটা খেলা। বলুন তো Sweden এর একজন বিখ্যাত ফুটবলারের নাম কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই ফুটবলারের নাম জ্লাটান ইব্রাহিমোভিচ। ইনি এককালে Manchester United, Chelsea, A C Milan, বার্সেলোনাতে খেলেছেন। Sweden এর মহিলা ফুটবল টিমও খুবই বিখ্যাত, যদিও পুরুষ ফুটবল টিম এই বছর ইউরো দু হাজার চব্বিশের জন্য নিজেদের যোগ্যতা অর্জন করতে পারেনি। চলুন আমরা আমাদের প্রথম হল্ট স্টেশনে এসে গেছি। এখান থেকে মেট্রো ধরবো আমরা। যেহেতু আগেই বলছিলাম যে এখন Sweden এ গরমকাল চলছে, তাই Stockholm সিটিতে এখন সমস্ত যানবাহন ব্যবস্থার উপরই মেনটেনেন্স চলছে। দেখুন এখন নটা চল্লিশ মতো বাজে আর আমাদের মেট্রো এসে গেছে। এই মেট্রো করে আমরা যাব ফার্স্ট স্ট্যান্ড বলে একটা মেট্রো স্টেশনে। সেখান থেকে আমরা আবার pendeltag বা Stockholm কমিউটার রেল ধরে যাব আমাদের গন্তব্যস্থল Nynäshamn. Nynäshamn একটা পোর্ট বন্দর। আর এনাকে দেখুন, এনা ইনি জ্যাকেট প্যাকেট পরে বসে আছেন। আগেই বন্ধুরা বলছিলাম যে Sweden এ এখন গরমকাল চলছে, যদিও গরমকাল তারপরও এখানে মেঘলা ওয়েদার আর হালকা ঠান্ডা হাওয়া বইছে, তাই বেশ ভালোই ঠান্ডা অনুভব হচ্ছে। হতে পারে আমরা সবে Kolkata থেকে এসেছি, তাই আমাদের হয়তো একটু বেশিই ঠান্ডা লাগছে। চলুন আমরা pendeltag স্টেশনে এসে গেছি, কিন্তু এলে কি হবে, ট্রেন এখন প্রায় তিরিশ মিনিট দেরিতে, তাই আমাদের এখন স্টেশনে অপেক্ষা করতে হবে। আর দেখুন স্টেশনটা পুরো ধুধু ফাঁকা মাঠ, একটা লোকও নেই। হয়তো ট্রেন যখন আসবে তার কাছাকাছি সময় কিছু কিছু লোক আসবে। আর এই Stockholm এ মেট্রো, pendeltag সমস্ত স্টেশনই ছোট ছোট করে একটা হাব মতো থাকে, যেখান থেকে আপনি ডেবিট কার্ড সোয়াইপ করে জলের বোতল, চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো নিতে পারবেন। চলুন আমাদের ট্রেন এসে গেছে। আর আরেকজনকে আমরা মাথায় টুপি পরিয়ে দিয়েছি, কারণ এখানে এখন বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ঠান্ডা বেশ ভালো লাগছে। সুইডিশরা নিজেদের জিনিসপত্র নিয়ে খুবই যত্নবান এবং সচেতন। এনারা এনাদের ট্রেন, স্টেশন, মেট্রো সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এ আমাদের দেশ কেন পারে না আমি জানি না। এরকম যদি আমাদের দেশ করতো তাহলে আমাদের দেশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হতো। দেখুন ট্রেন থেকে বাইরে মনোরম পরিবেশ, সুইডিশরা নিজেদের প্রকৃতিকে খুবই যত্নে লালন পালন করে থাকে। দেখুন চারিদিক পুরো সবুজে সবুজে ভরা। তাই কথাতেই আছে যে আপনি যদি প্রকৃতির লালন পালন করেন, প্রকৃতিও আপনাকে লালন পালন করবে। আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থল Nynäshamn. এটা একটা পোত বন্দর বা হারবার। এখান থেকে ছোট ছোট ফেরি বা নৌকা বা আপনি যদি কোনো ক্রুজ শিপ ধরেন তাহলে আপনি কোনো গন্তব্যস্থানে যেতে পারেন। এখান থেকে পোল্যান্ডের গার্ডেন্স শহরে ক্রুজ শিপ চলে। তো সুইডিশরা যেহেতু গরমকালটা খুবই পছন্দ করে, কারণ Sweden একটা শীতপ্রধান দেশ আর এখানে গরমকালটা প্রায় দু মাস থেকে তিন মাস মতো থাকে, তাই এই সময় এরা নিজেদের পরিবারের সঙ্গে সময় কাটায়। এই জায়গাটিতে এরা খুবই আসেন, কারণ এখানে একটা ছোট বড় বিভিন্ন সাইজের লেক আছে, এখানে এরা নৌকা বিহার করেন আর সময় বারবিকিউ করেন অনেকে। এখন আমরা একটা চার্চে যাচ্ছি। এই চার্চটা একটা পাহাড়ের বা ছোট টিলার উপর অবস্থিত। ভাবতে অবাক লাগে কি করে একটা চার্চ একটা পাহাড়ের উপর প্রতিষ্ঠিত হতে পারে। আর জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। চার্চটা আজ থেকে প্রায় চুরানব্বই বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল। তখন Nynäshamn শহরে ছিল মূলত একটা মৎস্যজীবীদের শহর আর ছোটোখাটো কিছু শিল্প ছিল এই এই জায়গায়। এখন উনিশশো এক সালের পর থেকে যখন Stockholm রেলওয়ে বিভাগটা প্রতিষ্ঠা হয়েছিল তারপর থেকে Nynäshamn শহরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নতি হয় এবং তারপর শহরটা বিকশিত লাভ করে। দু হাজার কুড়ি সালের জনগণনা অনুযায়ী এখানকার লোক সংখ্যা প্রায় কুড়ি হাজার। ভাবতে একটু অবাকই লাগে, আমাদের Kolkata পৌরসভার যে ওয়ার্ডগুলো রয়েছে তার মধ্যে অনেকগুলো ওয়ার্ডেই আছে যার জনসংখ্যা এই শহরের থেকে বেশি। কিন্তু এটা একটা আস্ত বড় শহর, লোকজন এখানে থাকে এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে। কেউ কোনো জিনিস নোংরা আবর্জনা বাইরে ফেলে না, নষ্ট করে না, আর জিনিসপত্রগুলোকে যেখানে রাখার সেখানেই রাখে। আমরা আস্তে আস্তে দেখছিলাম, আমাদের ঠান্ডা লাগছে, কিন্তু এখানকার লোকাল লোকেরা বা বারমুডা বা হাফ প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। ভাবতে অবাকই লাগে যে পৃথিবীর দুই প্রান্তে দুই দেশের মধ্যে কত কালচারগত তফাৎ, কত সংস্কৃতির তফাৎ, কত অভ্যাসের তফাৎ। চলুন প্রাকৃতিক শোভা দেখতে দেখতে দেখুন কি সুন্দর লাগছে চার্চটা, আর এখান থেকে দূরে কি সুন্দর লাগছে। চলুন আমরা এখন চার্চের ভেতরে যাই। আর চার্চের ভেতরে এখন রবিবাসরীয় প্রার্থনা চলছে, তার সঙ্গে একটা খুব সুন্দর মনোরম মিউজিক চলছে। আমরা চলুন প্রভু যিশুর কাছে গিয়ে নিজেদের প্রার্থনাটাকে, মনোবাঞ্ছনাকে জানাই। প্রভু যিশু যেন আপনাদের সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ করেন, উনি যেন আপনাদেরকে সুস্থ রাখেন, আপনারা নিজেরাও ভালো থাকবেন। চলুন এখন আমরা একটু বন্দরটার চারপাশটা ঘুরে দেখি। এটা জায়গাটা এতটাই শান্ত, নিরিবিলি এবং নির্জন, যেখানে বসেই আপনি ঘন্টার পর ঘন্টা প্রাকৃতিক শোভা, ছোট ছোট ইয়াচ বা বোট বা নৌকা দেখতে দেখতে সময় কাটাতে পারবেন। এখানে পশু পাখিরা মানুষের থেকে কোনো রকম বিপদ অনুভব করে না। তাই আমরা যখন এখানে বসে আছি তখন আমরা দেখেছি যে পাখিরা আমাদের কাছে এসেছে, কেউ তাদেরকে ঢিল ছোড়ে না, তাদেরকে মারে না বা তেড়ে যায় না। আমাদের দেশে হলে তো এতক্ষণে ইট পাটকেল ছুঁড়ে তাদেরকে বিরক্তই করা হতো। দেখুন এই ইয়াচগুলো দাঁড়িয়ে আছে, এগুলো কোনোটা প্রাইভেট, কোনোটা আপনি ভাড়া নিয়ে ঘুরতে পারেন। এখানে এমন ইয়াচও রয়েছে ছোট, যেখানে আপনি ভাড়া করে আপনার জীবনের গুরুত্বপূর্ণ দিনগুলো বা স্মরণীয় দিনগুলোকে বন্ধুবান্ধবদের সঙ্গে উপভোগ করতে পারেন জলবিহার করতে করতে। এই ইয়াচগুলোর ভেতরে চেয়ার টেবিল রয়েছে, এসি রয়েছে, লাইটের ব্যবস্থা আছে। আপনি এখানে কেক কাটতে পারেন, বিবাহবার্ষিকী, জন্মদিন, যা কিছু উপভোগ করতে পারেন আপনার স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে। আর দেখুন একের পর এক জাহাজ, এখানে ছোট জাহাজ, বড় জাহাজ, নৌকা, পালতোলা নৌকা, কত রকমের জলযান রয়েছে। আর এখানে আমরা দেখছি এখন এক এক করে যে ইয়াচগুলো বেরিয়ে যাচ্ছে, আবার ছোট ছোট ইয়াচগুলো আসছে। একটা স্টিমার বেরিয়ে যাচ্ছে, আবার আসছে, একটা স্পিড বোট বেরিয়ে যাচ্ছে, আবার একটা স্পিড বোট বন্দরে এসে উঠছে। এই স্পিড বোট আর স্টিমার আর ইয়াচে যাতায়াত দেখে মনে পড়ে গেল, জীবন কখনো কোনোদিন থেমে থাকে না কারুর জন্য, জীবন বয়েই চলে। আমরা কয়েক বছর আগে ভাবতেও পারিনি যে আমরা Sweden এ এসে স্থানান বসবাস শুরু করব। আর দেখুন এটা একটা সামুদ্রিক মাছের দোকান, যার নাম আমরা জানিও না। এখানে কেটে কেটে পিস করে বিক্রি হচ্ছে, গোটাও আপনি কিনতে পারেন, এগুলো আবার ম্যারিনেট করেও বিক্রি হচ্ছে। যাই হোক, যা বলছিলাম, মেঘলা ওয়েদার, সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা একটা আর খিদেও পেয়েছিল, তাই আমরা একটা এখানকার রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টটি একটি পাকিস্তানি ভদ্রলোকের। Sweden এর ম্যাক্সিমাম রেস্টুরেন্টই সেলফ সার্ভিস, মানে আপনাকে প্লেট কাউন্টার থেকে নিয়ে আসতে হবে, আবার খাওয়া হয়ে গেলে প্লেটকে যথা জায়গায় রেখে দিতে হবে। Sweden এ যে সফট ড্রিঙ্কগুলো বিক্রি হয় তার সঙ্গে আমাদের India র সফট ড্রিঙ্কের অনেক তফাৎ। একদিন এক ডিটেলে এই বিষয়ে একটা ভিডিও করব। আর দেখুন এটা একটা মেনু বোর্ড, যেখানে আপনার মেনুগুলো লেখা রয়েছে, সঙ্গে দাম আর কতটা পরিমাণ খাদ্য পাবেন সেটা লেখা রয়েছে। দাম মোটামুটি ষাট ক্রোনা থেকে দুশো ক্রোনা মতো, মানে এই ভারতীয় মুদ্রায় পাঁচশো টাকা থেকে ষোলোশো টাকা মতো। আমরা ফিশ অ্যান্ড চিপস দু প্লেট অর্ডার করেছিলাম। চিপস মানে এখানে ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে গ্রিন স্যালাড, টমেটো, শসা আর পেঁয়াজ আর মেয়োনিজ ছিল, আর সঙ্গে ছিল ফিশ ফ্রাইয়ের মতো একটা জিনিস। আর দেখুন আমরা চলে এসেছি খেয়ে Stockholm সিটি মেট্রো স্টেশনে। আর এই Stockholm সিটি মেট্রো স্টেশনের এলিভেটারটা সত্যিই দেখার মতো। এটা এতটাই ইনক্লাইন যে নিচে থেকে ওপরে যেতে প্রায় এক মিনিট মতো সময় লাগে। কোনোদিন আমরা যখন কুংস গার্ডেনে যাব তখন সেই এলিভেটারটা আপনাকে দেখে দেবো, সেটা আরও বেশি ইনক্লাইন্ড। আমরা এখন Stockholm সিটি মেট্রো স্টেশন বা যাকে সুইডিশরা বলে টি সেন্ট্রাল, সেখানে এসেছি। এখান থেকে আমরা বাড়ি ফিরবো। দেখুন স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো। আপনি যদিও সুইডিশ ভাষা বোঝেন না বা জানেন না, আপনার পথ নির্দেশিকা পেতে কোনো অসুবিধা হবে না। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আমাদের ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটি পছন্দ হলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। ভালো থাকবেন সবাই, সবাইকে ভালো রাখবেন। টাটা, নমস্কার।